নমস্কার, আমি মাধবী দাস। সবাইকে জানাই দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দীপাবলির আলোর মতো সবার জীবন থেকে অন্ধকার ঘুচে যাক, সুদিন আসুক, সবাই ভালো থাকুক, এই প্রার্থনাই করছি। গতবার সাম্য দীপাবলি উদযাপন করেছে, তবে ওর সব কিছু খুব বেশি মনে নেই, এই কারণে আবার ওকে নতুন করে মনে করিয়ে দিলাম। আর ও তো ভীষণ সারপ্রাইজড হয়েছে আজকে যে এতটা মজা করব আমরা বাসায়, আমাদের বাসায় যে মন্দির হয়ে উঠবে এইটাও ভাবতে পারিনি। সত্যি কথা বলতে আমরা কি চিন্তা ভাবনা করি, আমাদের কতটা ভালো লাগে, তার উপরে কিন্তু বাসাটা সুন্দর করে পরিবেশন করা যায়। গতকাল বাসায় এত আলো দেখে সাম্য ভীষণ খুশি, বারবার আমাকে আদর করছে আর বলছে, মা তোমার জন্য এত মজা হলো।
আর মোমবাতি,
মোমবাতি দিয়ে একটা ম্যাজিক হয়।
চলো এখন আমরা জ্বালাই।
আগে ঠাকুরের সামনে প্রদীপ জ্বালালাম, তারপরে অন্যান্য জায়গায় প্রদীপ দেব। সাম্যর বাবা প্রদীপ, ঝাড়বাতি, মোমবাতি সব কিছুই এনে রেখেছিল, ও আমাদেরকে খুশি করতে চেয়েছে। এই যে রান্নাঘরে প্রদীপ দিয়ে তারপরে যাচ্ছি আর এক রুমে, এরপরে যাব বেলকনিতে। আমার বেলকনিটা আমার ভীষণ পছন্দ, কারণ সেখানে আমার অনেক গাছপালা আছে, আমাদের খেলার জায়গা, তো সেখানে না গেলে হয়ই না। বাসায় এসে তুলসী গাছ খুব একটা বড় করতে পারছি না, একবার একটু বড় হয়েছিল, তারপরে আর হচ্ছে না। তারপরেও ছোট দুটি গাছ আছে। এখানে প্রদীপ বসানো একটু ঝামেলা, এ কারণে আমি প্রদীপের আলো দেখাচ্ছি। আমাদের বাড়িতে তুলসী তলাটা খুব সুন্দর ছিল, এই কারণে আমরা সবাই মিলে তুলসী তলায় মোমবাতি প্রদীপ দিয়ে সাজাতাম। দীপাবলির দিন সত্যি অনেক বেশি ভালো লাগতো। আজকে আমি একা একাই সাজাচ্ছি, আমার সঙ্গে আছে সাম্য, সাম্যর বাবা, আমরা সবাই মিলেই একটু দীপাবলিটা অন্যভাবেই সেলিব্রেট করলাম। আসলে বাড়িতে যে প্রোগ্রামগুলো করি সেগুলো বাসায় করতে না পারলে আমার ভালো লাগে না। আমি আমার মতো করে পালন করার চেষ্টা করি, এটা আমার একটা মানসিক শান্তি, অনেক ভালো লাগে। ভেরি গুড বাবা।
ভয় লাগতেছে না?
তাই? আমি তো জানি তুমি পারবে। আমি একজন মা, আমার সন্তানের কাছে আমি যদি গুড মাদার হতে পারি, সত্যি এটা আমার কাছে অনেক বেশি আনন্দের। আর ওর খুশিটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। আর এই যে বেলকনি থেকে আমার রাধা গোবিন্দকে দেখা যাচ্ছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।